Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পুরভরা মসুর ডাল দিয়ে কুমড়ো পাতার বড়া রেসিপি।
গরম
গরম গরম ডাল ভাতের পাশে এই বড়াটি হলে আর কিছুই প্রয়োজন হয় না, এতটাই সুস্বাদু হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর বানানো খুবই সহজ, সহজ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। কুমড়ো পাতার বড়া তৈরি করার জন্য এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। একদম নরম কচি পাতাগুলো নেবেন, তাহলে বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে। আর পাতাগুলো এভাবে একটু স্টিম সহ রেখে দিয়েছি যাতে করে বড়াগুলো তৈরি করতে সুবিধা হয়।
তার
তারপর বড়াগুলো ভাজার জন্য এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় দু থেকে তিন ঘন্টা সময় নিয়ে। ডালটা অবশ্যই আগে ভিজিয়ে রেখে দেবেন। তো চলুন এখন ভিতরের পুরটা তৈরি করি। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো পোস্ত, আর তার সাথে নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ সর্ষে, হলুদ সর্ষে। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক মুঠোর মতো ধনে পাতা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন, যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। এখন অল্প একটু জল দিয়ে একটা ঘন করে স্মুথ করে পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা ঠিক এরকম হবে, বেশি কিন্তু পাতলা করবে না, এরকম ঘন হবে।
কারণ যেহেতু ভিতরে পুরটা ভরাবো, পুরটা পাতলা হলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঘন করে বানাবে। এখন এই বাটাটা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর সেম মিক্সিং জারে ডালটাও বেটে নিতে হবে। দেখুন এখানে ডালটা নিয়ে নিচ্ছি, জল সহ নেবেন না, জলটা ছড়া দিয়ে তারপরেই ডালগুলো নেবেন। সো বন্ধুরা ডাল নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখন ঢাকনা লাগিয়ে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। ডাল বাটাটাও কিন্তু বেশি পাতলা করবেন না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন করেছি, এরকমই রাখবেন। এখন এই ডাল বাটাটা আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। তারপর অ্যাড করব এক স্পুন পরিমাণের মতো কালো জিরে। কালো জিরেটা দিলে ভালো হয় বড়াটা। তারপর কালারের জন্য অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর বড়াটা যাতে ক্রিস্পি হয়, কুরকুরে হয়, তার জন্য এখানে অ্যাড করলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো ভরে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালো করে মিক্স করে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দিব, যেহেতু শুকনো চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি, ডাল বাটাটা আমার তৈরি হয়ে গেছে। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে নুন অ্যাড করে দিলাম। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। নুনটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো চলুন এখন বড়াগুলো তৈরি করে নেওয়া যাক। এখানে একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে পুরটা এভাবে ভরিয়ে দেব। দেখুন এভাবে মাঝখানটাতে দিয়েছি যাতে করে ভাঁজ করার পর মাঝখানে পড়ে এই পুরটা। তারপর এভাবে সাইড দিয়ে ডাল বাটাটা লাগিয়ে দেব যাতে করে ভাঁজ করার পর খুলে না যায়, একটার সাথে একটা সুন্দর লেগে থাকে, আর ভিতরের পুরটাও যাতে বেরিয়ে যেতে না পারে তাই লাগাচ্ছি এভাবে করে। একদম হালকা করে লাগাবেন, বেশি মোটা করে লাগাবেন না। সো বন্ধুরা ডাল লাগিয়ে নিয়েছি, এখন এইভাবে করে ভাঁজ করে দেব। দেখুন এইভাবে করে ভাঁজ করে দিচ্ছি আর সুন্দর লেগেও যাচ্ছে। এখন এই বড়াটা আরেক ভাঁজ করব, তার আগে অল্প একটু এভাবে ডাল বাটা লাগিয়ে নেব উপরে।
সো বন্ধুরা, লাগিয়ে নিয়েছি। এখন এইভাবে করে ভাঁজ করে দেবো যাতে করে বড়াগুলো একটু ছোট সাইজের হয়।
তারপর এভাবে ডালের মধ্যে ডিপ করে করে চারপাশে ডাল বাটাটা লাগিয়ে নেব। খুব ভালো করে লাগাবেন, তাহলে বড়াটি খেতে ভালো লাগবে। সো বন্ধুরা দেখুন, লাগিয়ে নিয়েছি। এভাবে করে বানিয়ে
ভাজতে হবে। আমি একটা বানিয়ে প্লেটে রেখে নিচ্ছি আর বাকিগুলো এভাবেই বানিয়ে নেব বড়াগুলো। তারপর তেলে ফ্রাই করে নেব বড়াগুলো। সো বন্ধুরা, বড়াগুলো বানিয়ে নিয়েছি। তো চলুন এখন ফ্রাই করে নেওয়া যাক। এখানে তেল গরম করে নিয়েছি বেশ ভালো করে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে এক এক করে বড়াগুলো তেলে ছেড়ে দেব। আমি এখানে সরষের তেল দিয়ে ভাজছি বড়াগুলো, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। দেখুন বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন এক পাশে ভাজা হওয়ার পরই উল্টিয়ে দেবো, এখন আর নাড়বো না। সো দেখুন বন্ধুরা, এক পাশে ভাজা হয়ে গেছে, এভাবে উল্টিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুপাশে সুন্দর বড়াগুলো লালচে এবং ক্রিস্পি করে ফ্রাই করে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে ভাজলে ভিতরে পুরটাও সুন্দর কুক হয়ে যায়, তখন খেতে ভালো লাগে আর কাঁচা ভাব থাকে না। সো দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বড়াগুলো চাইলে আপনারা আরেকটু কড়া করে ভেজে নিতে পারেন। সো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা সুন্দর সফট হয়েছে, ভিতরের পোস্ত বাটাটাও সুন্দর কুক হয়ে গেছে।
সো বন্ধুরা, আমার আজকের এই পুরভরা কুমড়ো পাতা বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।